রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া জানাই যে আমরা সবাই আজকের এই প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি। আমি আবুল হাশেম পলাশ, ম্যানেজার লাইভন, আপনাদের সবাইকে আজকের প্রোগ্রামে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। বরাবরের মতোই আমরা হয়তো ভেবে বসে আছি যে এটা তো বিজনেস অপরচুনিটি এবং এই অপরচুনিটি সম্পর্কে আমার যথেষ্ট জানা আছে। অবশ্যই আমাদের এমডি স্যার একটা কথা বলে যে হতে পারে প্রতিদিনের প্রোগ্রাম আপনার হয়তো কমন বা একই এজেন্ডা নিয়ে আমরা আলোচনা করতেছি, কোনো শব্দ, কোনো বাক্য অথবা কোনো একটা মেসেজ যেটা ডিফারেন্ট থাকবে এবং সেই ডিফারেন্ট মেসেজের কারণে আপনার বিজনেসের একটা ইউটার্ন নিতে পারে এবং আপনার বিজনেসে একটা স্পিড তৈরি হইতে পারে। আজকের দিনে স্পিড হচ্ছে কারেন্সি, অর্থাৎ যে যত গতি নিয়ে কাজ করবে তার টিম তত ভালো করবে, বিজনেস তত ভালো হবে। তা আজকে আমাদের সাথে আপনার নতুন যারা আছেন এবং আমাদের সাথে সম্পৃক্ত, আমি আহ আমাদের সকল অতিথিবৃন্দকেও শুভেচ্ছা জানাবো। এতক্ষণে অলরেডি আমরা লক্ষ্য করেছি যে আমাদের প্রথম যে স্লাইডটা সেটা দেখা যাচ্ছে স্টার্ট বিজনেস উইথাউট ইনভেস্টমেন্ট, অর্থাৎ বিনিয়োগ ছাড়া ব্যবসা। আমার আলোচনায় যদি আপনি মনোযোগী থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন যে বিনিয়োগ ছাড়া আসলে আমরা কি বিজনেস নিয়ে আপনার সাথে কথা বলবো। চলুন আমরা আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। আজকে আমাদের আলোচনার প্রেক্ষাপটে তিনটা বিষয় গুরুত্ব পাবে, একটি হচ্ছে কোম্পানি প্রোফাইল, আরেকটি প্রোডাক্ট এবং আরেকটি হচ্ছে ইনকাম অপরচুনিটি নিয়ে আমরা কথা বলবো। আমাদের প্রত্যেকটা মানুষ, আমরা যারা জীবিত আছি, প্রত্যেকটা মানুষের স্বপ্ন আছে এবং লাইভনও বিশ্বাস করে যে লাইভনে কাজ করে আপনি পার্ট টাইম করেন, ফুল টাইম করেন অথবা সাম টাইম করেন, মনোযোগ দিয়ে যদি আপনি কাজ করেন তাহলে এখান থেকে এই স্বপ্নগুলো বাস্তবায়ন করা সম্ভব, যেখানে more money, car, house, happy family, more travelling, time freedom, respected person এবং হ্যাপি এন্ডিং। অর্থাৎ আপনার এন্টায়ার লাইফে যা যা দরকার সেই স্বপ্নগুলো লাইভন থেকে বাস্তবায়ন করা সম্ভব। আমাদের প্রতিষ্ঠানের কিছু কোর ভ্যালু আছে, অর্থাৎ এই প্রতিষ্ঠানে কাজ করতে গিয়ে আমরা কোন বিষয়গুলোকে সবচেয়ে বেশি পরিমাণে ফোকাসড বা মূল্যায়ন করব। যেমন আমাদের ম্যানেজমেন্ট বডিতে যারা আছেন তারা বিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি বর্গ এবং আমরা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছি আপনার অ্যাফোর্ডেবল প্রাইসে, স্ট্রং টিম সাপোর্ট আছে। প্রথম সারিতে যারা আছে সবাই প্রফেশনাল ট্রেনার এবং নেটওয়ার্কার, থ্রি লিঙ্কের জেনারেশন প্ল্যান, ওভার পে আউটের কোনো সুযোগ নেই, শার্প ইথিক্স এবং ডিস্ট্রিবিউটর ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্ট আমরা তৈরি করেছি। যখনই আপনি বিজনেসের জন্য সিদ্ধান্ত নেবেন, আমাদের লাইভন ম্যানুফ্যাকচারিং আপনাকে একটা আইডি অর্থাৎ আইডেন্টিফিকেশন নাম্বার হতে পারে, সেটা আপনার বিকাশ নগদ কোনো মোবাইল নাম্বার হতে পারে, যে এই আইডিতে আইডি থেকে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। এখানে অনলি প্রমোশন, একবার প্রমোশন হওয়ার পরে ডিমোশন হওয়ার কোনো সুযোগ নেই, কোনো আইডি এডিট হবে না, একবার জয়েন করার পরে টিম পরিবর্তন করার কোনো সুযোগ নেই। কমিশন আপনার বিকাশ নগদ অথবা ব্যাংকে যাবে এবং এই প্ল্যানটা টোটাল এই প্ল্যানটা হচ্ছে থ্রি জেনারেশনের প্ল্যান, অর্থাৎ আপনি, আপনার সন্তান অর্থাৎ আপনার নমিনি এবং তার নমিনিরা এটা ভোগ করবেন। লাইভন একটি বাংলাদেশি ডিরেক্ট সেলিং কোম্পানি। আমাদের উদ্দেশ্য বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে কোয়ালিটি পণ্য পৌঁছে দিয়ে মানুষকে সুস্বাস্থ্য ও সহজে একটি অতিরিক্ত উপার্জনের পথ খুলে দেওয়া। এখানে দুইটা বিষয় আমরা আলোকপাত করেছি, একটি হচ্ছে যে সুস্বাস্থ্য এবং সহজে একটি অতিরিক্ত উপার্জনের পথ তৈরি করে দেওয়া, এটি হচ্ছে আমাদের উদ্দেশ্য। আমাদের ম্যানেজমেন্ট বডিতে আছেন A K Rana Mirza sir, Sadat Hossain sir, Monirul Islam sir এবং জসিমউদ্দিন স্যার রয়েছেন ডিরেক্টর অপারেশনে, মনিরুল ইসলাম স্যার চেয়ারম্যান এবং Sadat Hossain sir managing director, A K Rana Mirza sir director marketing এর দায়িত্ব পালন করছেন। আমরা লিগ্যাল ডকুমেন্ট গুলো দেখতে পাচ্ছি বাংলাদেশ বিজনেস করার জন্য এবং বাংলাদেশের বাইরে বিজনেস করার জন্য যে কাগজপত্রগুলো দরকার। পাশাপাশি আমাদের ফ্যাক্টরির ছবি দেখতে পাচ্ছি, মানিকগঞ্জের ঘিওরের রাথুরা বানিয়াজুড়িতে আমাদের ফ্যাক্টরি, ফ্যাক্টরির ভেতরের ছবিগুলো দেখতে পাচ্ছি। আমাদের ফ্যাক্টরির পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র রয়েছে, রয়েছে কারখানা লাইসেন্স, উদ্যোক্তা লাইসেন্স রয়েছে এবং বাণিজ্য কর ট্রেড লাইসেন্স আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটা কোম্পানির একটা মিশন থেকে, আমরাও তার বাইরে না, আমাদের একটা মিশন রয়েছে, যে মিশনটাকে স্টাবলিশ করার জন্য আমাদের ম্যানেজমেন্ট থেকে আরম্ভ করে আমাদের সিনিয়র লিডার বৃন্দ সারা বাংলাদেশে আমাদের একজাক নেতা বা লিডার রয়েছেন যারা কাজ করছে to helping people live their dreams without any conditions. মানুষকে শর্তহীনভাবে তার স্বপ্ন পূরণের জন্য আমরা সহযোগিতা করব, যেখানে আমাদের ফোকাস থাকবে হেলথ, ওয়েলথ এবং হ্যাপিনেস। আমাদের প্রতিষ্ঠানের একটি ভিশনও রয়েছে, আগামী পাঁচ থেকে সাত বছরে বাংলাদেশের লিডিং প্রতিষ্ঠানে আমরা আসতে চাই। ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদেরকে আমাদের প্ল্যাটফর্মে ডেভেলপমেন্ট করতে চাই, প্রোভাইড করবো তাদেরকে ওয়ার্ল্ড ক্লাস প্রোডাক্ট এবং world class personal skill development program. আগামী দুই বছরের মধ্যে আমরা এক একশো মিলিয়নিয়ার ক্রিয়েট করতে চাই, যারা এক থেকে আপনার এক লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকা ইনকাম করবে। আমাদের রয়েছে স্ট্রং একটি প্রোডাক্ট লাইন, যেখানে ইনিশিয়ালি ছয় ক্যাটাগরির প্রোডাক্ট রয়েছে। রয়েছে personal care, health care, health food, home care, oral care, cosmetics. যেহেতু আজকে বিজনেস অপরচুনিটি প্রোগ্রাম, আমি জাস্ট প্রোডাক্টের একটি নোশন, একটি একটি সেন্টেন্স বলেই আমি চেষ্টা করবো আপনার সাথে আলোচনা করার জন্য। সারাদিন রোজা রাখার পরে আপনার বডিটাকে ইনস্ট্যান্ট এনার্জি, রিফ্রেশিং এবং হেলদি রাখার জন্য, ইমিউনিটিটাকে বুস্ট রাখার জন্য হচ্ছে লাইভন ভাইটাল জুস। এবং আপনার ব্লাডে যদি কোনো অ্যালার্জি থাকে, সে অ্যালার্জিটাকে আপনার প্রাকৃতিকভাবে সারিয়ে তোলার জন্য রয়েছে আমাদের অ্যালার্সেপ ক্যাপসুল, যেটা মাত্র তিন থেকে সাত দিনের মধ্যে অ্যালার্জি দূর করবে। রয়েছে স্পিরুলিনা, যেটা আপনার অ্যান্টিবডি এবং যে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা ডেভেলপমেন্টে, লিভার এবং অপুষ্টির সমাধান, পাশাপাশি আপনার বডিতে যাতে অনাকাঙ্ক্ষিত কোনো metabolic disease like that tumour অথবা ক্যান্সার যাতে না হয়, সেজন্য আপনাকে প্রিভেনশন করবে হচ্ছে স্পিরুলিনা। পুরো বডির টক্সিন গুলোকে ডিটক্সিফাই করার জন্য রয়েছে আমাদের টক্সিন ক্লিনজার। পুরুষের টেস্টোস্টেরন হরমোনটাকে তিনশো চল্লিশ দিনে তিনশো গুণ মাল্টিপ্লাই করার জন্য রয়েছে আপনার বিগো হালুয়া এবং ইনস্ট্যান্ট জিনসেন, অশ্বগন্ধা, আলকুশি, শতমূল এবং অন্যান্য প্রাকৃতিক ভেষজ দিয়ে তৈরি করা লাভ ফর ফিট, যেটা আপনার সেক্সুয়ালি ইনস্ট্যান্ট আপনাকে একটি চমৎকার রেজাল্ট প্রদান করবে, যেটা টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি করবে এবং যে কোনো সেক্সুয়াল ইস্যুটাকে ন্যাচারালি সলভ করবে। মহিলাদের এস্ট্রোজেন এবং প্রজেস্ট্রন হরমোনটাকে আপনার সলভ করার জন্য, ব্যালেন্স রাখার জন্য এবং গাইনিজনিত ইস্যুগুলোকে সলভ করার জন্য রয়েছে আমাদের কাছে ফিমেল কেয়ার প্লাস। পাশাপাশি তিরিশ প্লাস প্রত্যেকটা ব্যক্তির ক্যালসিয়ামের ঘাটতিটাকে দূর করার জন্য রয়েছে ক্যালটি। ডায়াবেটিসটাকে ন্যাচারালি নিয়ন্ত্রণ করার জন্য রয়েছে আমাদের কাছে গ্লুকো কন্ট্রোল। ব্যাক পেইন, আর্থ্রাইটিসের মতো সমস্যাগুলোকে ন্যাচারালি সলভ করার জন্য রয়েছে আর্থোকিউর। ওজন কমানোর জন্য পারফেক্ট একটি টাইম হচ্ছে রমাদান। এই রমাদানে ওজন কমানোর জন্য আপনাকে হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে সহযোগিতা করবে কেন সয়া প্রোটিন। আপনার আর্টারিতে কোনো ব্লক হয়েছে, আইডেন্টিফাই হয়েছে, ট্রিটমেন্ট করার জন্য আপনি সিদ্ধান্ত নিয়েছেন, কার্ডিও কেয়ার হতে পারে ন্যাচারাল একটি ট্রিটমেন্ট, যেটা চার মাসের মধ্যে আপনাকে ব্লক মুক্ত, করোনারি আর্টারি ডিসেকশন মুক্ত আপনাকে একটি লাইফ দিবে, হেলদি লাইফ দিবে। তার পাশাপাশি আমাদের টোটাল হেলথ, ওরাল হেলথ সলিউশনের জন্য রয়েছে লাইভন টুথপেস্ট। লোমকূপের ময়লাগুলোকে পরিষ্কার করার জন্য রয়েছে অ্যালোভেরা সোপ এবং স্কিনের যে কোনো ধরনের ইস্যু, স্ক্যাবিসের মতো বিষয়গুলোকে সলভ করবে হচ্ছে Livon soap. Daily fairness cream রয়েছে, মেস্তা স্পট ক্রিম রয়েছে, ফেয়ারনেস নাইট ক্রিম রয়েছে, অনিয়ন হেয়ার গ্রো অয়েল রয়েছে, পাশাপাশি রয়েছে হেয়ার রিমুভাল ক্রিম এবং চন্দন ফেসিয়াল স্ক্রাব, অর্থাৎ ঘাড়ের আপনার এবং শোল্ডারের কালো দাগগুলোকে, ব্রাউন মেস্তা ফক্সের দাগগুলোকে দূর করার জন্য। পাশাপাশি কাপড়ের টেক্সচার এবং কালারটাকে ঠিক রাখার জন্য রয়েছে আমাদের আপনার সিনথেটিক ডিটারজেন্ট পাউডার। এছাড়াও বাসায় ব্যবহারের জন্য hand wash, toilet cleaner, floor cleaner, dish wash, face wash, shampoo এবং বডি লোশন রয়েছে। আমরা এই গতানুগতিক এই প্রোডাক্টগুলোর সাথে আমরা কিন্তু পরিচিত, প্রত্যেকটা প্রত্যেকের ফ্যামিলিতে এই প্রোডাক্টগুলো আমাদের প্রয়োজন পড়ে। আমি শুরুতে একটি স্লাইড দেখিয়েছিলাম যেটি স্টার্ট বিজনেস উইদাউট ইনভেস্টমেন্ট, অর্থাৎ বিনিয়োগ ছাড়া ব্যবসা। আপনি এই বিনিয়োগ ছাড়া ব্যবসার এখন অপরচুনিটি নিয়ে কথা বলবো। আমরা হিসেব করে দেখেছি প্রত্যেকটা ফ্যামিলিতে এই ধরনের প্রোডাক্টগুলো প্রয়োজন এবং তিন থেকে সাড়ে তিন হাজার টাকার প্রোডাক্ট কিন্তু লাগে। আমাদের মূল মেসেজটা হচ্ছে আপনার ঘরের বাজারটা আপনি লাইভন থেকে করবেন, পণ্যটা ব্যবহার করবেন, পাশাপাশি আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং আপনার সারাউন্ডিং এ যারা আছে তাদেরকে লাইভনের প্রোডাক্টটা ব্যবহার করার জন্য উৎসাহ উদ্দীপনা প্রদান করবেন। এক থেকে দুই হাজার কাস্টমার যদি আপনার তৈরি হয় তাহলে আপনার এক থেকে দুই লক্ষ টাকা ইনকাম নিশ্চিত। আপনি লক্ষ্য করলে দেখবেন আপনার আত্মীয় স্বজনের মধ্যে মিনিমাম পাঁচশো ফ্যামিলি আছে যারা তিন হাজার টাকা করে যদি পণ্য ব্যবহার করে মাসে পনেরো লক্ষ টাকার পণ্য ব্যবহার হয়। পনেরো লক্ষ টাকার পণ্য যদি আপনার রেফারেন্সে বা আপনার মাধ্যমে লাইভন থেকে ক্রয় করে আপনার ইনকাম হচ্ছে দেড় লক্ষ টাকা, যেখানে কারো এক টাকা পুঁজি নেই, আপনারও পুঁজি নেই, আপনার সাথে আসা কোনো ব্যক্তির কিন্তু কোনো পুঁজি নেই। কারণ মুদি দোকান থেকে আমরা এই পণ্যগুলো ক্রয় করি, এটা হচ্ছে আমাদের প্রয়োজন, এটা আমাদের বিনিয়োগ না। আশা করি আমার মেসেজটা পেয়েছেন।
আমাদের একটা কনসিস্টেন্সি আছে, যেটা আপনি কোনো মুদি দোকান থেকে যদি চার বছরও ক্রয় করেন আপনাকে পাঁচ পয়সার ফায়দাও দিবে না। সেখানে চার মাস মাত্র পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ক্রয় করলে আপনি পাঁচ হাজার টাকার পণ্য ফ্রি পাচ্ছেন, যেখানে ফিফটি পার্সেন্ট আপনার benefit. The right opportunity, it's a easy, affordable এবং সিম্পল। চলুন অপরচুনিটিটা বোঝার জন্য যে আমরা কিভাবে পণ্যের সাথে ইনকামের সুযোগটা দিচ্ছি, এই স্লাইডটা যদি আপনি একটু খেয়াল করেন তাহলে আপনার কাছে ক্লিয়ার হবে। আশা করি আপনি শতভাগ মনোযোগী আছেন। আমরা একটা সাবান দিয়ে উদাহরণ দিব এবং আমাদের এখানে আমরা ট্রেডিশনাল মার্কেটিং সিস্টেম এবং নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমকে তুলনায় নিয়ে এসেছি। উপরে যা দেখতে পাচ্ছি, আমার কার্সর যেখানে আছে, এটি হচ্ছে ট্রেডিশনাল মার্কেটিং সিস্টেম। আমি, আপনি, আমাদের পরিচয় হচ্ছে কাস্টমার। আমরা একটা সাবান ক্রয় করার জন্য খুচরা বিক্রেতার কাছে যাই। খুচরা বিক্রেতা এই সাবানটা নিয়ে আসেন হোলসেলারের কাছ থেকে, হোলসেলার এই সাবানটা নিয়ে আসেন ডিস্ট্রিবিউটরের কাছ থেকে, ডিস্ট্রিবিউটর এই সাবানটা নিয়ে আসেন ফ্যাক্টরি থেকে। ফ্যাক্টরিতে যে সাবানটা চল্লিশ টাকা, সেই সাবানটাই আমরা খুচরা বিক্রেতার কাছ থেকে ক্রয় করি একশো টাকা। তার মানে এখানে আমরা যদি লক্ষ্য করি যে আমাদের প্রদানকৃত অর্থে সিক্সটি পার্সেন্ট টাকা এখানে রিটেইলার, হোলসেলার, ডিস্ট্রিবিউটর এবং বিজ্ঞাপন সংস্থা বা বিজ্ঞাপনী এজেন্সি ভাগ করে নিয়ে যাচ্ছে। প্রতিবার, বারবার, শতবার, লক্ষবার আমরা যতবারই পণ্য ক্রয় করি, আমাদের সিক্সটি পার্সেন্ট প্রদানকৃত অর্থ এই মধ্যস্বত্বভোগীরা নিয়ে যাচ্ছে। একবিংশ শতাব্দীতে আমরা বসবাস করছি, টেকনোলজি আমাদের সাথে আছে, আমরা অত্যন্ত বিচক্ষণ, ভালো মন্দ বোঝার আমাদের যথেষ্ট বয়স এবং অভিজ্ঞতা আছে, আমরা অনেক বুদ্ধিমান। আপনি একটু ভেবে দেখেন তো, আপনার কষ্টার্জিত অর্থ প্রতিবার সিক্সটি পার্সেন্ট আপনার একটা মধ্যস্বত্বভোগীরা কিন্তু নিয়ে যাচ্ছে। আধুনিক মার্কেটিং সিস্টেম বা নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেম বলছে একই পণ্য আপনি এখান থেকে একশো টাকা দিয়ে ক্রয় করবেন লাইভন থেকে, যেহেতু আমাদের কোনো মধ্যস্বত্বভোগী নেই, সেই তার কারণে আমরা ওই সিক্সটি পার্সেন্ট বেনিফিটটা আপনার ডিস্ট্রিবিউটরদের সাথে আমরা বন্টন করব। এবং দেখেন, ট্রেডিশনাল মার্কেটিং সিস্টেমে একজন কাস্টমার পরিচয় লাইফ টাইম কিন্তু কাস্টমার থাকে, আর নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমে প্রথমবার পণ্য ক্রয়ের পরে আপনার পরিচয় কিন্তু পরিবর্তন হবে, আপনি কাস্টমার থেকে হয়ে যাবেন ডিলার অথবা ডিস্ট্রিবিউটর। তার মানে আপনি হয়ে যাবেন আমাদের ডিস্ট্রিবিউটর অথবা ডিলার। এবং এই ডিলার এবং ডিস্ট্রিবিউটর হওয়ার ফলে আপনি সিক্সটি পার্সেন্ট বেনিফিট আপনি এবং আপনার টিমকে বন্টন করে দেওয়া হবে। সো বন্ধুরা, it's a new dimensional এবং scientifically proven network marketing system. প্রায় একশো বছর ধরে উন্নত বিশ্বে এটা প্র্যাকটিস হচ্ছে এবং বাংলাদেশেও গত বিশ পঁচিশ বছর ধরে প্র্যাকটিস হচ্ছে। এবং গুগল, উইকিপিডিয়া অথবা ইউটিউব করলে আপনি নেটওয়ার্ক মার্কেটিং এর ফায়দাগুলো সম্পর্কে আরো অনেক ব্যাপক ধরনের আপনি বিস্তৃতি পাবেন, ফ্যাক্ট অ্যান্ড ফিগার সম্পর্কে আপনি জানতে পারবেন। আমরা লাইভনের অ্যাডভান্টেজ গুলো নিয়ে একটু আলোচনা করব। Unigeneration marketing plan, get one get from one team royalty forever, first time in the world, upgrade lifestyle plan, create rapid income method, opportunity to be millionaire, no investment, no monthly target, no need to keep stock.
টোটাল এগারোটা বোনাস এবং ইনসেন্টিভ দিয়ে সাজিয়েছেন। আমাদের প্রথম বোনাসটা হচ্ছে রিটেল প্রফিট দশ থেকে বিশ পার্সেন্ট, রেফারেল কমিশন রয়েছে টোয়েন্টি পার্সেন্ট, জেনারেশন কমিশন রয়েছে thirty five percent, mega generation রয়েছে সেভেন পার্সেন্ট, রিপারচেজ রয়েছে টেন পার্সেন্ট, রেফারেল আপনার রিপারচেজ রেফারেল রয়েছে ten percent, special fund three percent, travel fund four percent, car fund রয়েছে four percent, house fund two percent এবং ডিএসপি রয়েছে ফিফটিন পার্সেন্ট। বন্ধুরা, এই প্রত্যেকটি বোনাস যাবে অ্যাক্টিভ বিজনেস পার্টনারদের মধ্যে। অ্যাক্টিভ বিজনেস পার্টনার বলতে আমি কি বোঝাচ্ছি? অ্যাক্টিভ বিজনেস পার্টনার হচ্ছে যারা প্রতি মাসে লাইভন থেকে কেনাকাটা করে। অর্থাৎ আপনার বাসায় যদি আপনি সাবান নিয়ে গেছেন দুইটা, সাবান শেষ হওয়ার পরে আবার লাইভন থেকে আপনি পণ্য ক্রয় করেন, তার মানে আপনি অ্যাক্টিভ। আমাদের প্রত্যেকটা পণ্যে পিবি আছে। আপনি হেলথ প্রোডাক্টগুলোতে হচ্ছে দুই টাকায় এক পিবি, সাবান শ্যাম্পু পেস্ট হচ্ছে তিন টাকায় এক পিবি। আপনি যদি প্রতি মাসে কনসিস্টেন্সি করেন তাহলেও আপনার আইডি অ্যাক্টিভ থাকবে। রিপারচেজ পাঁচশো পিবি, আপনার আইডি অ্যাক্টিভ থাকবে। টিম লিডার, আপনি যখন প্রথম র্যাঙ্ক অ্যাচিভ করবেন, প্রথম থেকে শেষ র্যাঙ্ক পর্যন্ত আমাদের এক হাজার পিবি মানে দু হাজার টাকার পণ্য ক্রয় করলেও আপনার আইডি অ্যাক্টিভ থাকবে। শুরুতেই কোম্পানি আপনাকে যে প্রফিটটা দিবে সেটি রিটেল প্রফিট এবং এটি লাইফ টাইম আপনি পাবেন টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট। একশো বিশ টাকার প্রোডাক্ট একশো টাকা দিয়ে আপনি ক্রয় করবেন, যেটা বিশ টাকা লাইফ টাইম আপনার সেভিংস হবে। সেকেন্ড হচ্ছে referral sales bonus twenty percent, অর্থাৎ যত পিবির পণ্য বিক্রয় হবে সেখান থেকে আপনি টোয়েন্টি পার্সেন্ট রেফার বোনাস পাবেন যদি সরাসরি আপনার রিকমেন্ডে বিক্রয় হয়। জয়েন করার জন্য আমাদের চারটা প্যাকেজ রয়েছে, প্লাটিনাম, গোল্ড, সিলভার এবং regular. Platinum package approximately thirty five thousand টাকা প্লাস, গোল্ড প্যাকেজ পনেরো হাজার টাকা প্লাস, সিলভার পাঁচ হাজার টাকা এবং রেগুলার প্যাকেজ দুই হাজার টাকা প্লাস। আপনি প্লাটিনাম যদি রেফার করেন সাড়ে তিন হাজার টাকা রেফার বোনাস পাবেন, গোল্ডে আপনি পনেরোশো টাকা পাবেন, সিলভারে পাঁচশো টাকা পাবেন এবং রেগুলারে আপনি দুইশো টাকা রেফার বোনাস পাবেন। অর্থাৎ বাংলাদেশে আপনি শুধু আপনার ঘরের বাজার করে এই বিজনেসটা কিন্তু শুরু করতে পারছেন এবং যেই কাউকে তার ঘরের বাজারটা যদি পরিবর্তন করে দেন আপনার জন্য টোয়েন্টি পার্সেন্ট রেফার বোনাস কিন্তু রয়েছে। দেন রয়েছে sales generation bonus thirty five percent. আপনার প্যাকেজ এবং র্যাঙ্ক অথবা অ্যাক্টিভ সেলস জেনারেশন লেভেল থেকে আপনি রেগুলার প্যাকেজের তিন লেভেল থেকে পাবেন, সিলভারে পাঁচ লেভেল থেকে পাবেন, গোল্ডে সাত লেভেল থেকে পাবেন, প্লাটিনামে দশ লেভেল থেকে পাবেন। আবার আপনি যখন টিম লিডার হবেন তখন আপনি দশ লেভেল থেকে সেলস জেনারেশন বোনাসটা পাবেন। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারে আপনি পনেরো লেভেল থেকে পাবেন, ম্যানেজারে বিশ লেভেল, ডেপুটি জেনারেল ম্যানেজারে পঁচিশ লেভেল এবং জেনারেল ম্যানেজারে আপনি আহ আনলিমিটেড ব্যক্তির কাছ থেকে এই জেনারেশন বোনাসটা পাবেন। লাইভন জেনারেশন কমিশন সকল অ্যাক্টিভ ডিস্ট্রিবিউটরদের মধ্যে বন্টন করা হবে রিয়েল টাইম ক্যালকুলেশন অনুযায়ী। এই বোনাস সকল স্তরের ডিস্ট্রিবিউটররাই পাবে যারা অ্যাক্টিভ থাকবে। অর্থাৎ যখনই সেলস হবে, যেই সেলস করুক আপনি কিন্তু এই বোনাসটা পাবেন। ইভেন আপনার একটা টিমও যদি অ্যাক্টিভ থাকে, আপনার যদি একটা টিমও রান করে, এই বোনাসটা আপনাকে কি করবে, হিট করবে এবং আপনি পাবেন। যেখানেই সেলস হোক এই বোনাস আপনার জন্য বরাদ্দ আছে। এবং অসাধারণ এই বোনাসটি আমাদের প্ল্যানটাকে এত চমৎকার একটি জায়গায় নিয়ে এসেছে যেখানে প্রত্যেকটা মানুষ কিন্তু আপনার প্রফিটের আপনার অধিকারী। জেনারেশন কমিশন প্রথম তিন জনের জন্য দশ পার্সেন্ট করে বরাদ্দ থাকবে যদি তাদের দশ পার্সেন্টের কম পাওয়ার সম্ভাবনা দেখা দেয়, আর যদি দশ পার্সেন্টের বেশি পাওয়ার সুযোগ থাকে তাহলে সমান ভাগে ভাগ হবে সবার মাঝে। আমরা একটা উদাহরণ দিলে আপনার কাছে বিষয়টা স্পষ্ট হবে। দেখুন, আমাদের বিজনেসের প্যাটার্নটা হচ্ছে আপনি তিনজনকে রেফার করলেন, ওই তিনজন নয় জনকে রেফার করলো, নয় জন সাতাশ জনকে রেফার করলো। লাইফে একবার আপনি লাইভনে মাত্র তিনজন ব্যক্তিকে রেফার করলেন। বাংলাদেশে প্রায় বিশ থেকে বাইশ কোটি মানুষ, এই বাইশ কোটি মানুষ থেকে তিনজনকে রেফার করা এটি কি খুব কঠিন কাজ? একেবারে সহজ কাজ। পান্তা ভাত খাওয়া যেমন সহজ, এই তিনজনকে রেফার করাও কিন্তু সহজ। এভাবে দশ লেভেলের টোটাল ডিস্ট্রিবিউটর হয় প্রায় ষাট হাজার প্লাস, এবং আপনার জেনারেশন বোনাস আসে পাঁচ কোটি বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার তিনশত পঞ্চাশ টাকা। শুধু প্লাটিনাম প্যাকেজ নিয়ে যদি তারা শুরু করে, গোল্ড প্যাকেজ নিয়ে যদি শুরু করে তাও জেনারেশন বোনাস আছে দুই কোটি বত্রিশ লাখ পঞ্চাশ হাজার একশত পঞ্চাশ টাকা। সবাই যদি পাঁচ হাজার টাকার প্যাকেজটা নিয়ে শুরু করে সাতাত্তর লাখ পঞ্চাশ হাজার পঞ্চাশ টাকা জেনারেশন বোনাস আসে। সবাই যদি দু হাজার টাকার বাজারটা শুধু লাইভন থেকে করে, অর্থাৎ এই ষাট হাজার ব্যক্তি প্রতি মাসের বাজারটা লাইভন থেকে করে, তাহলে আপনি একত্রিশ লাখ টাকা আপনি রয়্যালটি পাবেন। অর্থাৎ একত্রিশ লাখ টাকা আপনার প্রতি মাসে রয়্যালটি আসছে। এরপরে মেগা জেনারেশন রয়েছে সেভেন পার্সেন্ট, সিলভার প্যাকেজে এক লেভেল থেকে গোল্ডে দুই লেভেল এবং প্লাটিনামে তিন লেভেল, ম্যানেজার, ডিজিএম এবং জিএম এর জন্য চার লেভেল পর্যন্ত বরাদ্দ। আপনার প্রতি মাসে আপনি যে এক হাজার বা পাঁচশো পিভি রিপারচেস করবেন সেখান থেকে আপনি টেন পার্সেন্ট রিপারচেস বোনাস পাবেন। আপনি যাদেরকে স্পন্সর করেছেন তারা যে কেনাকাটা করবে সেখান থেকেও আপনি রিপারচেস রেফারেল পাবেন টেন পার্সেন্ট। আমাদের র্যাঙ্ক রয়েছে মাত্র পাঁচটা। আপনি জয়েন করলেন, তিনজনকে রেফার করলেন, রেফারকৃত টিম থেকে মাত্র পঁচিশ হাজার পিভির বিজনেস আসলো, আপনি হলেন টিম লিডার। টিম লিডার হওয়ার ফলে আপনি কোম্পানি থেকে প্রথমত যে প্রফিটটা পাবেন সেটি হচ্ছে আপনি ক্যাশ ছয় থেকে সাত হাজার বা আট হাজার টাকা ইনকাম করলেন, পাশাপাশি পাঁচ হাজার টাকা মূল্যমানের আপনাকে একটা গিফট ভাউচার, প্রোডাক্টের ভাউচার প্রদান করবে। আপনার তিনজন টিম লিডার তিনটা ডিফারেন্ট গ্রুপে হলো, আপনি হলেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হওয়ার ফলে আপনি কোম্পানির পার্টনার হয়ে গেলেন এবং এখানে কোম্পানি আপনাকে সারা বাংলাদেশের টোটাল সেলস এর পিভির উপর থেকে স্পেশাল ফান্ড দিবে থ্রি পার্সেন্ট। তিনজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হলো, আপনি হলেন ম্যানেজার। ম্যানেজার হওয়ার ফলে কোম্পানির টোটাল সেলস এর পিভির উপর থেকে আপনি ট্রাভেল ফান্ড, দেশে এবং দেশের বাইরে ঘোরাঘুরি করার জন্য আপনি ট্রাভেল ফান্ড পাবেন ফোর পার্সেন্ট এবং এটা কোম্পানির টোটাল সেলস এর পিভির উপর থেকে। তিনজন ম্যানেজার হলো, আপনি ডেপুটি জেনারেল ম্যানেজার হলেন, আপনি কার ফান্ড পাবেন ফোর পার্সেন্ট, গাড়ি ব্যবহার করা, গাড়ি ক্রয়ের জন্য আপনাকে এই ফান্ডটা দিবে।
তিনজন ডেপুটি জেনারেল ম্যানেজার হলো আপনি হলেন জেনারেল ম্যানেজার। জেনারেল ম্যানেজার হওয়ার ফলে আপনি হাউস ফান্ড পাবেন টু পার্সেন্ট। মনে আছে বন্ধুরা, জেনারেল ম্যানেজার হলে আপনি আনলিমিটেড জেনারেশনে যাবেন। জেনারেল ম্যানেজার হওয়ার ফলে আপনার house fund two percent, car fund four percent এবং ট্রাভেল ফান্ড ফোর পার্সেন্ট কিন্তু কনসিস্টেন্ট একটা ইনকামে আপনি চলে আসছেন। জেনারেল ম্যানেজার হওয়া মানে আপনার টিমে মিনিমাম দশ থেকে পনেরো হাজার ব্যক্তি কাজ করছে। আপনার এলাকায় যদি দুইশো থেকে পাঁচশো লোক হয় তাহলে আপনি একটা ডিএসপি, ডিস্ট্রিবিউটর সেলস পয়েন্ট, যেখান থেকে প্রোডাক্ট ডেলিভারি দেওয়া হবে। আর এই প্রোডাক্ট ডেলিভারির ফায়দাটার জন্য আপনি কোম্পানির কাছ থেকে পিভির উপরে পনেরো পার্সেন্ট, ক্যাশ টাকার উপরে সাড়ে সাত পার্সেন্ট ফায়দা কিন্তু আপনি এখান থেকে পাবেন। তাহলে আমাদের পুরো আলোচনা জুড়ে যে বিষয়টা ছিল সেটি ছিল কি, স্টার্ট বিজনেস উইথাউট ইনভেস্টমেন্ট, বিনিয়োগ ছাড়া আমরা ব্যবসাটা করব। এবং এখানে আমরা বিনিয়োগ ছাড়া ব্যবসাটা কিভাবে করব, আমাদের নিজের ঘরে যে তেল, সাবান, শ্যাম্পু, আপনার যেই প্রোডাক্ট গুলো লাগে, আপনার ডিশ ওয়াশ লাগে, আমাদের ফেস ওয়াশ লাগে, আমাদের বডি লোশন লাগে, আমাদের হেয়ার অয়েল লাগে, অর্থাৎ আমাদের ফ্লোর ক্লিনার, টয়লেট ক্লিনার, এই নিত্য ব্যবহার্য পণ্যগুলো, আমাদের ডিটারজেন্ট লাগে, এই প্রোডাক্টগুলো আমরা লাইভন থেকে বাজার করব। যেটা আমরা মুদি দোকান থেকে করি, এখানে কোনো কোনো ইনভেস্টমেন্ট নেই, এটা হচ্ছে আমাদের প্রয়োজন। এই প্রয়োজনীয় পণ্যগুলো প্রত্যেকটা পণ্য লাইভনের আছে এবং প্রত্যেকটা পণ্যের ব্যাপারে লাইভন আপনাকে গ্যারান্টি প্রদান করছে। প্রত্যেকটা পণ্যে আমরা স্বাস্থ্যগত দিকটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছি। এই পণ্য ব্যবহার করার মাধ্যমে আপনি পাবেন ইনকাম অপরচুনিটি। এই পণ্য ব্যবহার করার মাধ্যমে আপনি অনেকগুলো স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং পাবেন, লার্নিং পাবেন, যেটা বাহির থেকে নিতে গেলে আপনাকে লক্ষ টাকা খরচ করতে হবে। এই পণ্য ব্যবহার করার মাধ্যমে নেক্সট তিন থেকে পাঁচ বছরে পার্ট টাইমও যদি আপনি কাজ করেন তাহলে আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। লাইফ চেঞ্জ বলতে আমি বোঝাচ্ছি অ্যাটলিস্ট থ্রি থেকে ফাইভ লাখ টাকা ইনকামে কিন্তু আপনি পৌঁছাবেন। বন্ধুরা, আমরা শুরু করতে পারি আমাদের ব্যয়কে আয় রূপান্তর করার জন্য আমরা ওয়েবসাইট লগ ইন করে, অথবা আজকে আমাকে যিনি আমন্ত্রণ জানিয়েছেন, আপনাকে যিনি আমন্ত্রণ জানিয়েছেন তার মাধ্যমে আমরা রেজিস্ট্রেশনটা করব ফ্রি। আড়াই হাজার পয়েন্টের পণ্য কেনাকাটা করে শুরু করব, ভোক্তা হিসেবে উপভোগ করব ডিসকাউন্ট অফার, আমাদের চেনা জানা বন্ধুদের সঙ্গে এই সুযোগটা শেয়ার করব, ভোক্তা হিসেবে দশজনকে নতুন ভোক্তা হতে সাহায্য করব, উপার্জন করব আমরা এক মাসে পাঁচ থেকে ছয় সাত হাজার টাকা এবং পাঁচ হাজার টাকার ফ্রি পণ্য। এই সিস্টেমটি কপি ডুপ্লিকেশন করে ছয় মাসের মধ্যে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা স্থায়ী ইনকামে যাব এবং আমাদের সাপোর্ট সিস্টেমে আপনি জয়েন করবেন। আমরা এখানে কাজ করছি টিম ওয়ার্কের মাধ্যমে। যে কোনো কাজে আমরা আপনাকে শতভাগ সহযোগিতা করব। আমাদের কাজই হচ্ছে টিম ওয়ার্কের মাধ্যমে আপনাকে ডেভেলপমেন্ট করা। আপনার ডেভেলপমেন্ট মানে হচ্ছে আমাদের ডেভেলপমেন্ট, আমাদের ডেভেলপমেন্ট মানে হচ্ছে আমাদের কোম্পানি ডেভেলপমেন্ট। এর ফলে আমরা সব সময় আপনার সাকসেস, আপনার সাফল্য, আপনার গ্রোথ এবং আপনার ইনকাম নিয়ে আমরা সবসময় কাজ করি। যেমন দেখেন, আপনি যদি দশজন ব্যক্তিকে লাইভনে স্পন্সর করেন, প্রতি মাসে আপনার এক হাজার টাকা কিন্তু রয়্যালটি ফিক্সড। আপনি যদি একশো জনকে করেন দশ হাজার টাকা রয়্যালটি ফিক্সড, আপনি যদি এক হাজার জনকে করেন এক লক্ষ টাকা রয়্যালটি ফিক্সড, আপনি যদি পাঁচ হাজার ব্যক্তিকে করেন পাঁচ লাখ টাকা রয়্যালটি ফিক্সড। এবং এই পর্যায়ে যাওয়ার আগেই আপনি কিন্তু জিএম হয়ে যাবেন। ধরে নিলাম পাঁচ বছরও যদি আপনি জিএম হন, দশ হাজার কাস্টমার যদি আপনার অ্যাক্টিভ থাকে, এক হাজার পিভি করে যদি তারা ক্রয় করে, তাহলে এক কোটি পিভি সেল হয়। এক কোটি পিভি টেন পার্সেন্ট যদি আপনার কমিশন আসে, তাহলে আপনার কমিশন আসে দশ লক্ষ টাকা জেনারেল কমিশন, এবং রেফারে এখানে রয়্যালটি আছে পাঁচ লাখ, তাহলে টোটাল হলো পনেরো লক্ষ টাকা। আপনি একটু কল্পনা করেন, আজকে আপনি একটু ভাবেন যে আপনার বর্তমান জায়গায় এই রমজানে দু হাজার পঁচিশ সালের রমজানে আপনার লাইফটা যেখানে আছে, দু হাজার ত্রিশ সালে, দু হাজার আঠাশ সালের রমাদানে আপনি নিজেকে কোথায় দেখতে চান? যদি সেই কাঙ্ক্ষিত স্বপ্নের জায়গায় দেখতে চান যেখানে অপুরন্ত টাকা এবং প্যাসিভ ইনকামের অধিকারী, আপনার টাকা নিয়ে ইনকাম নিয়ে কোনো টেনশন নেই, because of আপনার আছে দশ থেকে পনেরো হাজার বিশ হাজার লোকের একটা টিম। বাংলাদেশে বাইশ কোটি লোকের মধ্যে আপনি দশ পনেরো হাজার বিশ হাজার লোকের টিম তৈরি করা, এটা যা চুটকির ব্যাপার, একটা সিদ্ধান্তের মাধ্যমে কিন্তু আপনার তিন থেকে পাঁচ বছর এই ধরনের টিম তৈরি হয়ে যাবে। তাহলে আপনি চাকরির পাশাপাশি, ব্যবসার পাশাপাশি, পড়াশোনার পাশাপাশি, what ever it is, আপনি যেই প্রফেশনে আছেন সেই প্রফেশনের পাশাপাশি কিন্তু আপনি এই বিজনেসটা করতে পারছেন। এবং এই বিজনেস করার জন্য আপনার কোনো ধরনের বিনিয়োগ নেই, শুধু বাসার বাজারটা করার মাধ্যমে আগামী তিন থেকে পাঁচ বছর আপনি পনেরো লক্ষ টাকার ইনকামে পৌঁছাবেন বন্ধুরা। সো আমাদের যে ডিএসপি গুলো আপনার জেলা পর্যায়ে, থানা পর্যায়ে এবং ইউনিয়ন পর্যায়ে হচ্ছে, ওয়ান্স আপন এ টাইম এই ডিএসপি গুলো হবে যে আপনার মেগা মল, প্রত্যেকটা মেগা মলে সব ধরনের প্রোডাক্ট থাকবে, একেবারে আমাদের ডেইলি ফ্যামিলিতে ব্যবহৃত সকল ধরনের প্রোডাক্ট। রেগুলার কাস্টমার এবং আমাদের ডিস্ট্রিবিউটররা নিয়মিত এখান থেকে পণ্য ক্রয় করবেন, পণ্যতে পিবি দেওয়া থাকবে, পিবি অনুযায়ী আমাদের কমিশন জেনারেট হবে এবং আমরা এখান থেকে আপনার ইনকাম করব। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন যে লাইভন শুধুমাত্র ঘরের বাজারটা লাইভন থেকে করার মাধ্যমে যে একটা গ্রেট অপরচুনিটি আপনাকে অফার করছি, এই অফারের মাধ্যমে আপনার লাইফটা কেমন চেঞ্জ হতে পারে। আজকে আমাদের একটা অফার শেষ হচ্ছে, রাত বারোটা পর্যন্ত আছে, যে আজকে যদি কেউ সিলভার প্যাকেজ কেনাকাটা করে তাহলে পঁয়ত্রিশ হাজার টাকার প্যাকেজটা ক্রয় করলে যে বেনিফিট বা অ্যাডভান্টেজ, সে অ্যাডভান্টেজটা কিন্তু পাবে। অর্থাৎ ফার্স্ট ইনভয়েসে যদি কেউ সিলভার ক্রয় করে তাহলে প্লাটিনাম হয়ে যাবে। ইভেন আপনি পূর্বে এক হাজার পিবি ক্রয় করেছিলেন অথবা আপনি পণ্য ব্যবহার করেছেন, এই ধরনের কোনো আপনার যদি কাস্টমার থাকেন, ডিস্ট্রিবিউটর থাকেন, ডিলার থাকেন, তিনি যদি প্লাট আপনার রেগুলার প্যাকেজ এক হাজার পিবির কেনাকাটা করেন তাহলেও আপনি প্লাটিনাম হয়ে যাবেন। এবং আজকে আর কিছুক্ষণ, অল্প কিছুক্ষণ পরেই আপনার শেষ হচ্ছে আমাদের পাইকারি অফার। বিশ হাজার টাকার পণ্য ক্রয় করলে পাঁচ হাজার টাকার পণ্য ফ্রি। সো বন্ধুরা, এই ধরনের অফার সবসময় কিন্তু থাকে না, এটা স্পেশালি মার্চ মাস উপলক্ষে এই অফারটা দেওয়া হয়েছে, অগ্নিজরা মার্চ উপলক্ষে। আর মাত্র দেড় ঘন্টা, এক ঘন্টা উনত্রিশ মিনিট পরেই কিন্তু এই অফারটা শেষ হচ্ছে। সো আপনার যদি ব্যবসা করার জন্য ইচ্ছা থাকে, আর মাত্র কিন্তু উনানব্বই মিনিট আছে। ব্যবসা করার জন্য যদি ইচ্ছা থাকে তাহলে আপনি অবশ্যই প্লাটিনাম প্যাকেজ নিয়ে শুরু করেন। যে প্যাকেজটা নিতে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে সেই প্যাকেজটাই এখন কিন্তু আপনি সিলভার অথবা আপনি রেগুলার ক্রয় করলেই কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আপনার যদি সেলিং স্কিল ভালো থাকে, প্রোডাক্ট আপনি সেল করতে পারেন, কনফিডেন্স থাকে, তাহলে বিশ হাজার টাকার পণ্য ক্রয় করে আপনি পাঁচ হাজার টাকার ফ্রি পণ্য বুঝে নেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। আমরা আছি, যে কোনো সার্ভিস এবং সাপোর্টের জন্য আমাদের লিডার বৃন্দ আছেন। আশা করছি আপনি আমার মেসেজটা পেয়েছেন, তাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার এই বিষয়টা কনফার্ম করবেন। লাইভন মানে হচ্ছে লিভ your dreams, আপনার নিজের স্বপ্নে আপনি বাঁচবেন ইনশাআল্লাহ। আশা করছি আমরা এখানে যারা আছি।